আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আমরা আবার নিয়ে আসলাম সিডর গ্রুপ কোম্পানি, সৌদি আরবের কোম্পানি। এটি সরকারি বলে দিয়ে বলা হয় সিডর গ্রুপ। যারা সৌদি আরবে আছেন তারা ভালো করেই জানেন। যারা এই কোম্পানিতে যেতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। বেসিক বেতন ইনডোর ক্লিনার, গার্ডেন সিটি এবং ড্রাম ট্রাক হেভি ড্রাইভার তিনটা সেকশনে নিচ্ছে। এছাড়াও সিটি ক্লিনারও নিচ্ছে এবং সরকারি বলদিয়ারও আমাদের কাছে কাজ আছে। তো এগুলো পাঁচশো রিয়াল বেসিক বেতন, ছয়শো পঞ্চাশ বেসিক রিয়াল, এক হাজার রিয়াল বেসিক বেতন, যেটাই যান সাড়ে চার লক্ষ টাকা খরচ হবে। আমাদের এখানে যে সুযোগ সুবিধা রয়েছে, এক মাসের মধ্যে ফ্লাইট হবে মোফা হওয়ার পরে খাওয়া, নিজ থাকা এবং আকামা ইন্স্যুরেন্স কোম্পানি বহন করবে। ডিউটি হবে আট ঘন্টা এবং প্লাস ওটি ওভার টাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পেয়ে থাকবেন। আমাদের সাথে যোগাযোগ করার এই নাম্বারটি হলো ইমোতে আপনারা সেভ করে আপনারা যোগাযোগ করতে পারবেন এনি টাইম এনি বিষয় নিয়ে। আরেকটি বিষয় হলো সিডর গ্রুপ কোম্পানি, আপনারা এটা নিয়ে আর বলা লাগে না, নাম করা একটি কোম্পানি। যে কোনো বিষয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যোগাযোগ করার জন্য আমাদের যে নাম্বারটি রয়েছে সেখানে ইমো রয়েছে, যোগাযোগ করবেন। আর আপনাদের পাসপোর্টের ছবি দিয়ে রাখবেন যারা যেতে চান। আর আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই, যার দশ হাজার টাকা medical fee, main passport, background সাথে দশ কপি ছবি, ল্যাব প্রিন্টের এবং সাথে দশ হাজার টাকা মেডিকেল ফি এবং এনআইডি কার্ড, এগুলো নিয়ে আসলে পাসপোর্ট আপনারা ইয়া করে নেবেন, আপনারা মেডিকেল করবেন। মেডিকেল যদি ফিট হন তারপরে পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে এনে দিতে হবে, এটা যার যার নিজ দায়িত্বে। এরপরে আমরা যে কাজটি করব, মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়ার পরে আমরা মোফা করব। মোফা করার সাথে সাথে আমরা দুই লক্ষ টাকা নেব। এরপর ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে যমুনা পিএসএ পার্কে ভিসা সেন্টার, অর্থাৎ ভিসা সেন্টার আপনি ফিঙ্গারপ্রিন্ট করবেন। ফিঙ্গারপ্রিন্ট করার পরে আবার এক লক্ষ টাকা দিবেন, বাকিটা ফ্লাইট পূর্বে সম্পূর্ণ পেমেন্ট করতে হবে। মোফা হওয়ার থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের ফ্লাইট হবে। আর যারা যেতে চান অথেন্টিকভাবে, তারা সিডর গ্রুপে যারা যেতে চান দ্রুত যোগাযোগ করেন আমাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।